হ্যাঁ ঠিক আছে।
তেত্রিশ হয়েছে।
ফ্রান্স প্রবাসী বাদে বাসা থেকে আসছে। তো আসলে আমাদের এখানে আসলে পাইকারি দরে মাছ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা আজকে দেখতে পাবো হাকালুকি বাজারে মূলত কি কি জাতের মাছ আসে। কারণ দুই তিন দিন যাবৎ কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টি না থাকলে কিন্তু হাকালুকির মাছের চাহিদাটা একটু বেশি থাকে বাজারে। আজকে সোমবার এবং এ বাজারটি শুরু হয় সকাল ছয়টা থেকে এবং শেষ হয় সকাল আটটায়। আর এই হাকালুকি বাজারে যারা যারা আসতে চান, আমি হাকালুকি বাজার লোকেশন ভিডিও শেষে বলে দেব, আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমরা চলুন দেখি, এখানে প্রায় দুই থেকে তিন দাগ মাছ আসছে। আর এই দুই তিন দাগ মাছের মধ্যে আমি দেখতে পাচ্ছি বোয়াল মাছ। তো চলুন আমরা বোয়াল মাছগুলি, কোন বোয়াল মাছগুলি কত টাকা দাম দর হচ্ছে আমরা এই মুহূর্তে দেখতে থাকি। আমার এক ভাইয়া দেখতে পাচ্ছি বোয়াল মাছ নিয়ে আসলো। ভাই কই যাইতেছেন আমি বুঝতেছি না। বল গাঙ্গ যেয়ে রাখবেন, কত দা লইছেন জানতে পারছেন? চার হাজার। মাশাল্লাহ, চার হাজার টাকার বোয়াল মাছ কিনছে আমাদের জিয়া ভাই। এখানে আমরা দেখতে পাচ্ছি আহ তিনটা বোয়াল মাছ কালাতে উঠাইছে, কিন্তু দাম দর মনে হয় এখনো হয় নাই। আর এখানে দেখতে পাচ্ছি আমার আরেক আঙ্কেল বোয়াল মাছ নিয়ে আসছে একসঙ্গা। আঙ্কেল মাছগুলি কত জানছেন? চার হাজার। আঙ্কেলের মাছগুলি চার হাজার টাকা বাজাইতেছে উনি। বোয়াল মাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হাকালুকির ফ্রেশ মাছ এবং হাকালুকি মাছের স্বাদ কিন্তু আলাদা, দাম যেমন তেমন স্বাদ কিন্তু অন্যরকম। আপনারা যারা হাকালুকিতে আসতে চান অবশ্যই আমাদের হাকালুকিতে চলে আসবেন এবং হাকালুকি বাজারে চলে আসবেন। এখানে কিন্তু আরো বিভিন্ন টাইপের মাছ দেখতে পাচ্ছি, এগুলি বায়া মাছ। আর এই বাজারে আসার লোকেশন আসলে হ্যাঁ ভিডিও শেষের দিকে আমি বলে দেবো। আপনাদের প্রথমে দেখতে হবে ভিডিওটা ভালো লাগে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিয়ে সাথে থাকবেন। আর লোকেশন জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একের পর এক মাছ আসতেছে। এখানে কি মাছ আসছে একটু দেখি তো। এ ভাই, এ হ্যালো, কি মাছ কিনছেন? আসলে এখানে চলে আসছিল বোয়াল মাছ। আমি একটা ভিডিও করতে করতে কিন্তু আরেক দাগ মাছ বিক্রি হয়ে গেল। কত টাকা নিছেন? বারোশো। মাশাআল্লাহ। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুইটা আয়ের মাছ, বড় বড় সাইজের দুইটা আয়ের মাছ দেখতে।
ষোলোশো হইব নি?
ও দুইটা না, এখন তো চারটা আয়ের মাছ দেখতে পাচ্ছি।
ষোলোশো হইছে, অনেক করছে রে। পঁয়ত্রিশ হইব নি?
এই ঠিক আছে, এখন ঠিক আছে। পঁয়ত্রিশশো দাম হচ্ছে চারটা আয়ের মাছ। এই যে দেখতে পাচ্ছেন চারটা আয়ের মাছ পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে।
এগারোশো হইব নি? এলা হলে জুকে ধরে।
দাম হয়েছে চার হাজার।
তো না কে বেটা কুতা কোনা দাম কইতেছে আমি কইতে না বলে নেও গাও হয়েছে না তিন হাজার।
কোনটা কোন তো আমরা কি করেছি? হ্যাঁ
এমনি কোন বলে টিয়া দে তো টিয়া দিমু, টিয়া আছে যাবো।
শেষ। হ্যাঁ দেখা যায় তিন হাজার টাকা বিক্রি হলো।
লাও কোন খালি কইতাম কইতে কইতে চার হাজার কইছি।
তিন হাজার টাকা হলে দাম না সস্তা কমেন্টে জানাবেন।
আরে দিয়ে দিও। আরে আছে তো টিয়া যাবো।
টাকি মাছ আছে, এই যে বোয়াল মাছ, দাম হচ্ছে পঁয়ত্রিশশো বললেন, ছয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো দাম হইতেছে।
পঁয়ত্রিশশো।
চার হাজার হলে বিক্রি হবে, মানে আরেকজন ছয়ত্রিশশো। এই ভাই ছয়ত্রিশশো টাকা বলে কিন্তু এখনো দাঁড়ানো রয়েছে। আর হেলাল ভাই বলছে পঁয়ত্রিশশো। এখন হেলাল ভাই আর কিছু বলবেন নি না, শেষ আপনার?
আমি শেষ।
আচ্ছা ঠিক আছে। এই দাম হচ্ছে আর কি, এইভাবে আর কি দাম হচ্ছে।
ও আছে মাছ। বল। হ্যাঁ ওইটা দাও।
এখানে আসছে আরো কিছু বোয়াল মাছ, এই মাছগুলো একটু দেখি তো। এই যে এখানে আরো এক দাগ বোয়াল মাছ আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর এবং খুবই টাটকা।
কত টাকা রে? হ্যাঁ বত্রিশশো দিবি নি? দেখ
পাঁচ হাজার দাম চাইলো ভাইয়ে, আর ব্যবসায়ী ভাইয়েরা বত্রিশশো বলছে
দিলাম নিতে। পঁয়ত্রিশশো টাকা কইতাছে। হ্যাঁ
এবং পঁয়ত্রিশশো টাকাও দাম হচ্ছে, এক এক দাম আর কি।
ঠিক আছে নি?
হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার টাকা নিলামে বিক্রি হলো এই মাছগুলি। আর এখানে কি মাছ আছে? চাষ চাষ পাওয়া যাইব নি? বোয়াল মাছ হইতে পারে, দেখি তো। এ এখানে বিলাল ভাই মাছ নিয়ে আসছে, অনেকদিন পর বিলাল ভাইয়ের সাথে দেখা। হ্যাঁ বিলাল ভাই, বোয়াল মাছগুলি
পাঁচ হাজার টাকা দে।
বোয়াল পঁয়ত্রিশশো দিবানি, বোয়াল পঁয়ত্রিশশো দিবানি।
পাঁচ হাজার টাকা দাম চাইতেছে।
চার হাজার বলি সপ্তাহে।
ইয়া ধরবো
শেষ বিশেষ। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম স্বপন ভাই নিয়ে আসলো বোয়াল মাছগুলি। এই যে দুইটা বোয়াল কিন্তু বড় সাইজের। হ্যাঁ ঠিক আছে, চার হাজার টাকা হলে দামটা সস্তা কমেন্টে জানাবেন। দুইটা বোয়াল মাছ, আরেকটা ছোট আর কি। হ্যাঁ এখানে আসলে সবার ভিড় দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারতেছি না এখানে কি আহ কি চলেছে। এখানে মাছ বিক্রি করতেছে
হ্যাঁ
কি ভাই? মাছ বিক্রি করতেছেন?
আমি মাছ মারো না, দেরি করে না।
সবগুলি কত দাম চাইছেন? কত
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা কিনে মাছ
কিনা? ছয় হাজার টাকার। ও আচ্ছা, মেহমান আসছে, মেহমানরা হয়তো আমাদের হাকালুকি বাজারের মাছ নেওয়ার জন্য আসছে মূলত।
একটু দেখাই আপনাদেরকে। এই যে মাছগুলি। ভাই কত টাকা কিনছেন? হ্যালো,
বাড়লা হেন
সাত হাজার। মাছগুলি বিক্রি হইলো সাত হাজার টাকা। আর মেহমানরা কই থেকে আসছে আমি জানতে পারি না এখনো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি নদীর সাইড থেকে একবার মাছ আসতেছে। মাশাআল্লাহ, দেখা যায় বাইম মাছ রয়েছে, বাইম মাছ দেখি তো বাইম মাছগুলি একটু, খালি বাইম।
খালি ভাই মু
এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি বাইম মাছ দুই চাঙ্গা।
এই সব দুটি আপনার বাইশশো দিবানি।
এইগুলি পঁচিশশো টাকা বিক্রি হলো এই মুহূর্তে আমরা দেখতে পেলাম।
এর সারসিটা ধরে রাখছি।
সতেরোশো এ নিয়ে গেল কি মাছ এগুলি দেখি তো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওদের হয়।
এই ভাই আপনি সতেরোশো টাকার মাছগুলি না দেখাই নিয়ে আইলেন। ও বাইম মাছ, বাইম মাছ, বোয়াল মাছ, আর মাছ আছে।
এই যে আরো মাছ আছে,
আচ্ছা, এগুলি কিনছে সতেরোশো টাকা দেয় এই মুহূর্তে দেখতে পেলাম। একটা বোয়াল আর বাকি বাইম মাছ।
খালি ভাই খালি ভাই। কত এটি?
এখানে দেখতে পাচ্ছি কিছু পাটা বাইম মিক্স, জলে বাইম মিক্স, দুই হাজার দাম হইতেছে।
একুশ হইব নি, বাইশ হইব নি?
এই মুহূর্তে দেখতে পেলাম তেইশশো টাকা বিক্রি হলো বাইম মাছগুলি। ভালো হয়েছে। হ্যাঁ, এইগুলি তেইশশো টাকা বিক্রি হলো, আমাদের কামাল ভাই নিয়েছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাকালুকি হাওর থেকে মাছ আসতেছে এবং গাগট মাছ দেখা যাইতেছে। এই মুহূর্তে নিয়ে নামলো নৌকা থেকে, দেখি তো
ষোলোশো সতেরোশো
মাছ বাজারে আসার সাথে সাথেই কিন্তু কি হয়েছে, কত?
চব্বিশশো টাকা দাম স্যার।
এক হাজার টাকা হইব, এক হাজার
ব্যস্ত মেরি খাবো।
এক হাজার টাকা দাম হইতেছে। এই মাছগুলি দিতেছে না। দেখতে পাচ্ছি বড় ভাই, এই যে দেখি এখন কত দাম হতি, সাত হাজার দাম চাইতেছে ভাই।
কত এটি? পঁয়ত্রিশ হয়েছে। তেত্রিশ হয়েছে। ও কাবুল ভাই পঁয়ত্রিশ হয়েছে। তেত্রিশ হইব, তেত্রিশশো তেত্রিশশো।
দেখেন একের পর এক দাম হচ্ছে পঁয়ত্রিশশো।
কাবুল ভাই পঁয়ত্রিশ হয়েছে। পঁয়ত্রিশশো।
আমরা দেখতে পাচ্ছি আসলে মানুষের জন্য যাওয়া যায়। হ্যালো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা দাম হচ্ছে। হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, যা দেন, যান যান, ছয় হাজার পাঁচশো হলে ভালো হয়েছে, আর কিছু করার নাই।
আর কিছু করার নাই,
ঠিক আছে, এখানে আমাদের আহ আলম ভাই আসছে, প্রবাসী ভাই। কোথা থেকে আসছেন? বাদে বাসা। কোন দেশে থাকেন?
ফ্রান্স প্রবাসী বাদে বাসা থেকে আসছে। আমাদের এখানে তিন ভাই আছে, আলম ভাই এবং ভাইয়ের নাম কি শিবন আহমদ ভাই, কিন্তু ওই যে ক্যামেরা নিয়ে আসছে, কিছু ভিডিও হয়তো করেছে। তো ওনারা এই মাছগুলি এই মুহূর্তে কিনছে সাড়ে ছয় হাজার টাকা, মাশাল্লাহ। আর সাড়ে ছয় হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আচ্ছা, মূলত আসলে আমাদের এখানে আসলে পাইকারি দরে মাছ বেচা কিনা হয় আর কেজি দরে বেচা কিনা হয় না, অনুমানিক কিনতে হয় আর কি। তো অনুমানিক ওনারা যে মাছ কিনছে আলহামদুলিল্লাহ ওনাদের মাছ ভালো হয়েছে, হাওরের মাছ। আর হাকালুকি মাছের দামটা আলাদা হয়, হাকালুকি হাওরের মাছের স্বাদও আলাদা, দামও আলাদা। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি লারিয়া বাসা আর কি কি জাতের মাছ দেখি তো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে সরপুটি, এখানে হচ্ছে আইর মাছ, এখানে হচ্ছে বাসা মাছ, আর এখানে হচ্ছে চাপিলা মাছ। আর এই মাছগুলি মূলত বাইশশো টাকা বিক্রি হলো এই মুহূর্তে, এই দুই দাগ মাছ।
আর দুটি
আর পঁচিশটা নিয়ে যা স্যার, এই আর পঁচিশটা নিয়ে যা, দিব সাতশো দিব। হ্যাঁ
হ্যাঁ সাতশো দিব যে। আরে খাইবে নিব বেটা।
কি কামাল ভাই, কত হয়েছে দুই দাগ মাছ?
ভাই দুই দাগ নশো টাকা।
নয় নয়শো? ও, দুই দাগ মাছ ওনার নয়শো টাকার মাছ এখানে।
হ্যাঁ এক হাজার টাকা যাবি কথা আছে, নশো টাকা দিব।
তো উনি বলতেছে নয়শো টাকা। এইদিকে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ। ভাই, চিংড়ি মাছগুলি কত দাম হইতেছে? সতেরোশো আঠারোশো। আচ্ছা আচ্ছা, তো এই চিংড়ি মাছগুলি সতেরোশো আঠারোশো দাম দাম হচ্ছে। এবং এইদিকে আয়ের মাছ আমরা দেখতে পাচ্ছি
মাছটি পনেরোশো দিবেন, সতেরোশো দিবেন, সতেরোশো সতেরোশো
আঠারোশো সতেরোশো আঠারোশো দাম হচ্ছে আয়ের মাছগুলি। আর এদিকটা আমরা দেখতে পাচ্ছি ছোট মাছ, আহ ছোট মাছ, এই যে ছোট মাছগুলি কি বিক্রি হয়ে গেছে নাকি না? আচ্ছা, এ হলো ছোট মাছ, ছোট মাছ দুই হাজার দাম চাইতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছের নিলাম হচ্ছে
কম দিত না,
দিব, কম দিত না। আড়াইশো টিয়া, তিন হাজার টিয়া, বত্রিশশো টিয়া, তেত্রিশশো টিয়া, চৌত্রিশশো টিয়া, পঁয়ত্রিশশো টিয়া, ছয়ত্রিশশো টিয়া, চৌত্রিশশো, চৌত্রিশশো,
দুইশো তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো
তিরিশশো টাকা।
ছয়ত্রিশশো তিনজন। না না দিবা লাই হই ফেলা তোরা বা তোরা বাদ। এই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আসছে আমাদের পাটা বাইম, শোল, কই, সতেরোশো টাকা দাম হচ্ছে এখানে। এগুলি দাম হচ্ছে কত ভাই? আটশো টাকা বিক্রি হয়েছে। আচ্ছা, আটশো হইলে তো হ্যাঁ ভালো আছে, ঠিক আছে, ভালোই। আটশো টাকা বিক্রি হয়েছে।
প্রিয় দর্শক, এখানে আরো বড় বড় মাছ আসছে, আইর মাছ, আহ বড় বড় সাইজের আইর মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আইর মাছ, খুবই সুন্দর সুন্দর। এই যে আরো এক দাঁত।
পিছাঙ্গাটা কত?
আহ এই চাঙ্গাটা দেখি কত দাম হয়। চার হাজার টাকা দাম চাইতেছে এবং পঁচিশশো টাকা দাম বললো ব্যবসায়ী ভাই। আর দুই দাম হচ্ছে চার হাজার টাকা, আর এক চাঙ্গাই পঁচিশশো।
সাতাইশশো হইব নি?
এই দেখেন দাম বাড়তেছে। মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক টাটকা টাটকা মাছ আসছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আহ চতুর্দিক দিয়ে খালি মাছ আর মাছ আসতেছে এই মুহূর্তে। আহ এইগুলি দুই হাজার দাম হচ্ছে, তিন হাজার টাকা দাম চাইছিল। আর আর এইগুলি আহ দাম হচ্ছে
দুই হাজার টাকার মাছ পাঁচ হাজার। দিয়া দিয়া ধরে ধরে হইব রে।
পাঁচ হাজার টাকা দাম চাইতেছে।
ও বাবা, দুই হাজার টাকার মাছ পাঁচ হাজার।
আচ্ছা,
এটা
পাঁচ হাজার টাকা দাম চাইছে, দুই পঁচিশশো টাকা দাম হচ্ছে।
আমি বার করে দিব দে। রাইস কোন কাম করো সবার?
এগুলি তো এখনো দাম হয় নাই।
কত?
পঁচিশশো দাও।
আচ্ছা দেখি তো, এখান দেখা যায় সবার ভিড়, কারণটা কি? ও ভাই, এনে আপনি কি, আপনি সবাই এনে ভিড় জমাইলেছেন, কি হইছে, সমস্যা কি?
ভাই লাউ
কি কি আনছেন,
কসমেটিক আছে, সব জাতের আছে।
কি আনছেন আজকে?
বইলা হলো মোর বোয়াল আনছে আর ইয়া লাউ লাউ তার বোয়াল দাও
লাউ দিয়া কি, লাউ এবং বোয়াল দিয়া কি হাজু খাইবেন নাকি?
আজ গাইতে নে কুইও গাইতে নে কোটি
আচ্ছা আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি আহ বোয়াল মাছ, চারটে বোয়াল মাছ। কি মামা, আঙ্কেল কত দাম হয়েছে? পনেরোশো দাম হইতেছে, পনেরোশো দাম হইতেছে আমার আঙ্কেলের চারটে বোয়াল মাছ, বোয়াল মাছ। আর এই যে দেখেন দেশীয় লাউ, না এটা কি ক্ষেত লাউ?
না, গাছের।
গাছের। আচ্ছা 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 আচ্ছা, বাইসানার লাউ, বাইসানার লাউ। আচ্ছা আচ্ছা, এটা এটা ভাইরা আনছেন নাকি? প্রিয় দর্শক, আমাদের পাশের গ্রামের বাদেবাসা থেকে শাহ আলম ভাই, উনি আসছে আমাদের হাকালুকি বাজারে, প্রবাসী ফ্রান্স থেকে। তো উনি আজকে কিছু মাছ নিছে, ওনার এই মুহূর্তে জানবো আমাদের হাকালুকি বাজারটি আসলে কেমন লাগছে এবং মাছ কিনে ওনারা কিরকম লাভবান হতে পারছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আপনি আমাদের হাকালুকি বাজারে আসলে কি ভিডিওর মাধ্যমে দেখে আসছেন না?
হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখি, ভিডিও দেখে আসি মূলত। পাশাপাশি এই বাজারে আমি কিন্তু যখন আমার বয়স এগারো বারো বা কি তেরো হবে তখন আমি আইসি এই বাজারে দুধ কিনতে।
আচ্ছা,
তখন কিন্তু অনেক দুধ পাওয়া যাইত। আজকেও ইচ্ছা ছিল দুধ কেনার, তবে আজকে দুধ পাই নাই। আর বিশেষ করে মাছ কেনার জন্য আসি আমার দুই ভাতিজাকে সাথে নিয়ে।
আচ্ছা,
মাছ অবশ্য কিছু কিনছি, বা যেভাবে চিন্তা করছিলাম ওইভাবে কিন্তু মাছ পাই নাই।
হুম হুম।
সো নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ, দেখবো বড় মাছ পাই যদি কিনবো।
আজকে কত মাছ কিনছেন?
আজকে কিনছি সাড়ে ছয় হাজার আর আর একটা দুই হাজার, আট হাজার মতো কিনছি, সাড়ে আট হাজার।
আট হাজারের মতো বোয়াল মাছ, আর অন্য কোনো মাছ না?
বোয়াল মাছ আর কিছু ইয়ে ছোটো মাছ আছে, বাসা মাছ বোধ হয়।
আচ্ছা, তো এই মুহূর্তে ভাইয়ের নাম?
আহমেদ শিপন।
শিপন। তো ভাই এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেলাম ভাইও কিছু ভিডিও করছে, আপনাদেরকে দেখাবে ভিডিও।
আমি একটা মিডিয়া চালাই, গোলাপগঞ্জ দর্পণ নাম,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের মিডিয়ার নাম গোলাপগঞ্জ দর্পণ।
দর্পণ।
আর এই ভাই, ভাইয়ের নাম জাহিদ।
জাহিদ।
হাকালুকি হাওর দেখলাম, এইখানকার লোকেরা কিভাবে তাদের জীবনযাপন করে, কিভাবে তাদের জীবিকা নির্ভর করে, এগুলা দেখলাম। হ্যাঁ, খুব ভালো লাগছে আসলে। আপনার জন্য ওয়েল উইশ, খুব আগে আগে বাড়েন, আপনার জন্য অনেক শুভকামনা রইল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এতক্ষণ দেখতে পেলাম হাকালুকি বাজারের মূলত মাছগুলি কি রকম দাম দরে বেচা কিনা হলো হলো এবং সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে পড়েছে এই বাজারটি। এবং এই বাজারে যদি আপনারা আসতে চান, সিলেট থেকে আসতে হলে সিলেট থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার। এটা কিন্তু অরিজিনালি লোকেশন এই হাকালুকি বাজারের। এবং এই বাজারের লোকেশনটা আপনাদেরকে বলে দিয়েছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে ঘুরে দেখে যাবেন, খুবই খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আমাদের হাকালুকি হাওরের হাকালুকি বাজারের মাছ দেখতে হলে, নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।